নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি ঝরঝরে জর্দা সেমাই রেসিপি শেয়ার করব। সঠিক জলের পরিমাপ ও চিনি সহ খুব সহজে আপনারা এই রেসিপিটি বাড়িতে বানাতে পারবেন। একদম আমার মতো প্রতিটা সেমাই কিন্তু ঝরঝরে ও একটা একটা হবে। তো চলুন রেসিপিটা দেখে নিই। এখানে আমি লম্বা সেমাইটা নিয়েছি। প্রথমে সেমাইটাকে আমি ভেঙে ছোট করে নেব। ছোট করে নিলে সেমাইটা ভাজতে সুবিধা হবে। সেমাইগুলো ভেঙে ছোট করে নেওয়া হয়ে গেছে। আর এখানে কিছুটা ড্রাই ফ্রুট নিয়েছি। ড্রাই ফ্রুটের মধ্যে নিয়েছি কাজু বাদাম, আমন্ড কেটে নিয়েছি আর কিশমিশ নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা পুরোপুরি গলে গেলে কটা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পরে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। আমন্ড, কাজু ও কিশমিশগুলো দিয়ে হালকা কালার আসা অবধি ভেজে নিতে হবে। দেখুন কালার চলে এসেছে। এগুলোকে এবার আমি উঠিয়ে নিলাম। কাজু বাদাম, কিশমিশ ও আমন্ডগুলো ভেজে নেওয়ার পরে কড়াইতে আবারও 2 চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা ঘিয়ের পরিবর্তে রিফাইন তেলও দিতে পারেন। ঘি দেওয়ার পরে ঘিটা পুরোপুরি গলে গেলে আমি সেমাইগুলোকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম জিরোতে রাখতে হবে, না হলে সেমাইগুলো পুড়ে যাবে। সেমাইগুলো দেওয়ার পরে এবার আমি হালকা করে এগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। 1 থেকে 2 মিনিট ভাজলেই সেমাইগুলো ভাজা হয়ে যাবে। বেশিক্ষণ ভাজলে সেমাইগুলো পুড়ে যাবে, তখন খেতে তেতো ভাব চলে আসবে। সেমাইগুলো ভাজা হয়ে গেছে। এবার সেমাইগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিলাম। সেমাইগুলো উঠিয়ে নেওয়ার পরে কড়াইতে 1 কাপ জল দিলাম আর 1/3 কাপ চিনি দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে চিনিটা পুরোপুরি গলিয়ে নিতে হবে। জলটা ফুটে উঠেছে আর চিনিও পুরোপুরি গলে গেছে। এবার আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটগুলো দেওয়ার পরে ভেজে রাখা সেমাইগুলোকে দিয়ে দিলাম। সেমাইগুলো দেওয়ার পরে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার যতক্ষণ না জলটা শুকায় ততক্ষণ অবধি আমি ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এই সেমাইটা রান্না করতে হবে।
জলটা শুকানো অবধি অপেক্ষা করব। দেখুন জল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। উপর থেকে কিছুটা নারকেল কোড়ানো দিয়ে দিলাম, দিয়ে নারকেল কোড়ানোটা মিশিয়ে নিলাম। আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিও নোটিফিকেশান পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এবার আমি ঢাকা দিয়ে জিরো ফ্লেমে 2-3 মিনিট রান্না করব। মাঝে একবার ঢাকা সরিয়ে সেমাইগুলোকে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে 2 মিনিট জিরো ফ্লেমে রান্না করে নেব। আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তো অবশ্যই পেজটিকে ফলো করবেন। 2 মিনিট পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখুন সেমাইটা কিন্তু রান্না হয়ে গেছে। এই অবস্থায় যদি সেমাইটা মনে হয় একটু শক্ত আছে তাহলে উপর থেকে অল্প পরিমাণে একটু জল ছিটিয়ে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য জিরো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবেন। সেমাইটা আমি কিন্তু উঠিয়ে নিলাম। এবার পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এই সেমাইটা কিন্তু ঠান্ডা হলেই কিন্তু ঝরঝরে হয়ে যাবে। এই যে আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছিলাম। আর ঠান্ডা হওয়ার পরে আমি দুটো কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ঝরঝরে করে নিচ্ছি। সেমাইটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে পুরোই ঝরঝরে হয়ে যাবে। দেখুন প্রতিটা semai কিন্তু একটা একটা হয়ে গেছে আর ঝরঝরে হয়ে গেছে। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্তই। দেখা হবে এইরকম নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততদিনে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.